আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন, আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। আজকে একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, যেই বিষয়টি সকলের জন্যই ফায়দাজনক হবে বলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। বিষয়টি হলো, জীবন চলার পথে মানুষের শুরু থেকেই জিন্নাতেরা মানুষের সাথে শত্রুতা পোষণ করে যাচ্ছে। সেই খাতিরেই অসংখ্য জিন্নাত রয়েছে যারা হঠাৎ করেই যে কোনো মানুষের উপর আক্রমণ করতে পারে। মানুষের উপর জিনে আক্রমণের বিভিন্ন কারণ রয়েছে, এগুলা নিয়ে আমরা পূর্বের ভিডিওতে অনেক আলোচনা করেছি। আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হলো, আপনার পরিবারের যদি কোনো সদস্যের উপর হঠাৎ করে জিন্নাতে আক্রমণ করে বসে এবং জিন যদি তার শরীরে সোয়ার হয়ে যায়, এখন আপনার করণীয় কি, কি যা কাজ আপনি করবেন? এক্ষেত্রে দেখা যায় সে বকাবকি করতে থাকে, ঘর থেকে বের হয়ে যেতে চায়, অনেকেই আছে ভাঙাচোরা করে। এই পাগলামি যখন শুরু করে, অনেকে আছে নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, ঘাড় বাঁকা হয়ে যাইতে থাকে, চোখ বড় বড় হয়ে যায়, মুখ থেকে ফেনা বের হয়ে যায়। এরূপ ভয়ানক অবস্থা যখন দেখা দিয়ে থাকে, তখন পরিবারের লোকেরা তখন আর কোনো দেশা পায় না, কি করতে হবে কোনো রাস্তা খুঁজে পায় না, অনেক পেরেশানির মধ্যে পড়তে হয়। আর এই সমস্যাটা সবসময় যে দিনে হবে বিষয়টা কিন্তু এমন না। যে কোনো পরিবারের মধ্যে হঠাৎ করে এক সদস্য রাত 12টার সময় আপনার অসুস্থ হয়ে পড়তে পারে, 1টার দিকে অসুস্থ হয়ে পড়তে পারে। তো আপনার পরিবারে যখন কোনো লোক এই জিন্নাতের আক্রান্ত হলো, তখন এই রাত্রে দেখা যায় সমস্ত লোকের ঘুম হারাম হয়ে যায়, সারা রাত্রে জেগে থাকতে হয়, তাকে কষ্ট করে রাখতে হয়, এরকম একটা অবস্থা চলমান থাকে। কিন্তু কিছু কৌশল এমন রয়েছে যেগুলো যদি আমাদের জানা থাকে, তাহলে আমরা নিজেরাই অতি দ্রুতই ওই জিনকে রোগীর শরীর থেকে দূর করে দিতে পারি। আমরা সেই পন্থাটাই আজকে আপনাদেরকে বলতে যাচ্ছি। তাহলে আলোচনাটা আর দীর্ঘে না, সামনের দিকে অগ্রসর না করে মূল বিষয়টা বলি। মূল বিষয়টা হলো, যদি কোনো রোগীর উপর এভাবে জিন্নাতে আক্রমণ করে, তার যে কোনো অবস্থাই হোক, এখন কি করতে হবে আপনি বুঝতেছেন না। সেক্ষেত্রে বাড়িতে যদি কোরআনুল কারীম পড়তে পারে এরকম একজন লোক থাকে, 30 নম্বর পাড়ার মধ্যে একটা সূরা আছে যেটাকে সূরা আলাম নাশরাহ বলে। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক, এইরূপ যে সূরাটা আছে, এই সূরাটা আপনি ইখলাসের সাথে তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করার পরে আপনি পানিতে ফু দিবেন। একটা পানিতে ফু দেওয়ার পরে এই পানিটা এবার আপনি হাতের মুঠায় নেবেন, নিয়ে রাগান্বিত অবস্থায় এভাবে রোগীর মুখে মারবেন। আপনি কয়েকবার যদি মারেন, সাথে সাথে জিন্নাতটা যতই অবাধ্য হোক আপনার কথা শুনতে বাধ্য হবে। তখন সে চলে যাইতে চাবে অথবা পানি মারতে নিষেধ করতে বলবে। চলে যাইতে চাইলে আপনি তাকে বলবেন যে জীবনে আর তুমি এই রোগীর কাছে আসবে না, তাহলে তোমাকে চরম পর্যায়ে শাস্তি দেওয়া হবে। এ কথা বলে আপনি জিনটাকে বিদায় করে দিতে পারেন।
অথবা সে যদি চলে যেতে না চায়, আপনার সাথে কথা বলতে চায়, তাহলে আপনি তার সাথে কথাও বলতে পারেন। বাকি কথা বলার ক্ষেত্রে কোনো সীমালঙ্ঘন করে সে যেন আপনাকে ধোঁকা না দিতে পারে সেদিকে লক্ষ্য রাখবেন। কারণ হলো জিন্নাতেরা যদি আপনার সাথে কথা বলে, আপনার কথার দ্বারা যদি বুঝে যায় আসলে আপনি tadbir jagot দুর্বল, কোনো কিছু বুঝতেছেন না, তাহলে সে আপনাকে ধোঁকা দিয়ে রোগীর শরীরে থেকে যাওয়ার জন্য চেষ্টা করবে। তো আপনি তার সাথে এই বিষয়গুলো না কথা বলে কেন এসেছে এটা কারণ জিজ্ঞাসা করে, হিন্দু না মুসলমান এটা জিজ্ঞাসা করে আপনি তাকে চলে যাওয়ার জন্য বাধ্য করবেন। যদি না চাইতে চায় তো আপনি আবার ওই পানি পড়ার পানিটা আবার তার মুখে ছিটাইতে থাকবেন। যখনই এভাবে রাগান্বিত অবস্থায় কয়েকবার মেরে দিবেন, সে প্রচুর পরিমাণে শাস্তি ভোগ করবে এবং নিরুপায় হয়ে রোগী ছেড়ে চলে যাবে। তো যেই কাজের জন্য আপনার সারা রাত্রে জাগ্রত জেগে থাকার প্রয়োজন দেখা দিয়েছিল, সেই কাজটা আপনি মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যেই করে ফেলতে পারবেন। একটি সহজ কাজ, শুধু আপনার জানা থাকলেই অতি দ্রুতই সমস্যাগুলো সমাধান করা সম্ভব। এটা একটা চমৎকার রুকিয়া, যেই রুকিয়াটি প্রয়োগের মাধ্যমে যে কেউ উপকার পৌঁছাইতে পারে ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।